নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলুর রুটির রেসিপি শেয়ার করব। তেলে হাবুডুবু খাওয়া আলুর পরোটা খাওয়া বাদ দিয়ে ফুটবলের মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে আলুর রুটি বানিয়ে খান। আমার এই রেসিপিটি ফলো করলে হুবহু প্রত্যেকটি রুটি ফুটবলের মতো ফুলে উঠবে। আর রেসিপিটা জলের মতো সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই আলু রুটির রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটা গরম থাকতে থাকতেই ম্যাশ করে নেব। আপনারাও চেষ্টা করবেন আলুটা গরম থাকতে থাকতেই ম্যাশ করার। আলুটা ম্যাশ করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আলুটাকে ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি, তারপরেও হাত দিয়ে একবার মেখে নিচ্ছি যাতে একদমই কোনো গোটা না থাকে। এবার এই আলুর বাটিটাকে সরিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ দুধ। আর এই দুধটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ইস্ট। ইস্ট দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আলুটা যে মেখে রেখেছিলাম সেইটার মধ্যে এই ইস্ট মিশ্রণ দুধটা দিয়ে দিচ্ছি। দুধ আর আলুটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি দুধের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার কোনো মাপ নেই, যেরকম লাগবে সেরকম দিতে হবে। আর আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে রুটি দিয়েও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকে সামান্য কম লবণ। এবার এই আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
আর এটা মাখার সময় কোনো রকম জল বা দুধের প্রয়োজন নেই, এই আলু দিয়ে এটা মাখা হয়ে যাবে। আস্তে আস্তে মাখতে থাকবেন, দেখবেন হয়ে গেছে। দেখুন আমি এটা মেখে নিচ্ছি। 10 মিনিট ধরে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখাটা ভালো না হলে কিন্তু রুটিটা একদমই ফুলবে না। দেখুন আমি মোলায়েম করে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো 45 মিনিটের জন্য। তার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি 45 মিনিট পর ফিরে আসছি। 45 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন ডোটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, ফুলে গেছে। আমি আরেকটু মেখে নিলাম। এবারে এই ময়দাটা কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু রোল পাকিয়ে নিচ্ছি। এবার এই রোলের মাঝখান থেকে আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার এই রোলটাকেও আমি ছুরি দিয়ে কেটে নেব যাতে সমান ভাগে ভাগ হয়ে যায়। এই রোলটার থেকে আমি 3টে ভাগ করে নেব। পুরো ময়দাটা থেকে আমার 6টা লেচি বেরিয়েছে। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। তবে রুটিটা একটু মোটা রাখবেন, একদম পাতলা করবেন না। আর রুটিটা বেলতে যাতে আমার সুবিধা হয় তার জন্য তলায় আমি একটু আটা ছড়িয়ে নিলাম। বন্ধুরা, তেলে হাবুডুবু খাওয়া আলুর পরোটা তো অনেক খেয়েছেন। এবার আলুর পরোটা বাদ দিয়ে ফুটবলের মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে আলুর রুটি বানিয়ে খান। আমার এই রেসিপিটি হুবহু ফলো করলে প্রত্যেকটা রুটি ফুটবলের মতো ফুলে উঠবে। আর রেসিপিটি করাও জলের মতো সহজ, এটা যে কেউ তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, আজকের এই আলুর রুটির রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন আমি একটা বড় সাইজের রুটি করে নিয়েছি, আর রুটিটা সাধারণ রুটির থেকে সামান্য একটু মোটা। এবার রুটিটা ভেজে নেব, তার জন্য আমি আগে থেকেই তাওয়াটা গরম করে রেখেছিলাম। এবার রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ সময় পরপর আমি রুটিটাকে উল্টে দেব যাতে এক সাইডটা পুড়ে না যায়। আর ফ্লেমটা অবশ্যই মাঝারিতে রাখবেন, হাই রাখবেন না।
দেখুন, রুটিটা এপাশ ওপাশ করে উল্টাতে উল্টাতে একসময় রুটিটা ফুলে উঠেছে। আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে রুটিটা আরও ভালো মতো ফুলে ওঠে। এভাবে বন্ধুরা আমি চেপে চেপে প্রত্যেকটা রুটি একইভাবে ফুলিয়ে নেব। দেখছেন তো কি সুন্দর ফুটবলের মতো ফুলে উঠছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি রুটিটা কতটা নরম হয়েছে। দেখুন, আমি হাত দিয়ে এটাকে কুঁচকে দিলেও কি সুন্দর নরম হয়ে থাকছে। এরপর আমি আপনাদের একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা ফাঁপা। এবার বন্ধুরা আপনারা এটা গরম গরম মটন বা চিকেনের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।